রে এই রোদ্দুরের মধ্যে কেমনে ভাই পারো এরা, এই রোদ্দুরের মধ্যে যান বাইরে যেতেছে। মূল অন্য অন্য আনুষঙ্গিক সমস্যার কোনো ইয়া নাই, এটা হচ্ছে বেলস পার্ক নিয়ে পুরো বরিশালটাই একেবারে বিবিকিচ্ছা অবস্থা, জঘন্য অবস্থা। কোনো সিস্টেম আছে বরিশালে? বরিশাল একটা বিভাগীয় শহর, এটা বলতে তো লজ্জা করা উচিত যে এটা একটা বিভাগীয় শহর। বিভাগীয় শহরের কি আছে এর মধ্যে? কোন উপাদানটা আছে বিভাগীয় শহরের যে একটা যেরকম ই থাকার কথা, কি আছে বিভাগীয় শহরে? আছে লুটপাট, দুর্নীতি, অব্যবস্থাপনা, এগুলা। এই যে বিবির পুকুর পাড় আবার দোকান বসানোর পায়তারা চলতেছে। কয়দিন আগে উঠেছে, কয়দিন, পাঁচ সাত দিন হবে, আবার দোকানগুলো বসানো পায়তারা চলতেছে বিবির পুকুর পাড়ে। দুবার থেকে উঠেছিল দোকানগুলা, উঠে ক্লিয়ার করছে, এখন আবার ওই যে সব দোকানগুলো এসে এই পাশে বসানোর জন্য ধীরে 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 এই করতেছে।